র‍্যাঙ্কিংয়ে বাংলাদেশকে টপকে গেল আফগানিস্তান। বাংলাদেশ ওয়ানডেটা সবচেয়ে ভালো খেলে, কিছুদিন আগেও এই কথাটা মেনে নিতেন সবাই। বাংলাদেশ ক্রিকেটের গর্ব করার মতো অর্জনগুলো তো 50 ওভার ক্রিকেটেই। সেই অবস্থা বোধহয় পাল্টাতে শুরু করল। বাংলাদেশ এখন এই সংস্করণও ভালো করছে না, যার সর্বশেষ উদাহরণ আফগানিস্তানের কাছে সিরিজ হার। সেই হারের পর আইসিসি ওয়ানডে র‍্যাঙ্কিংয়ে আফগানিস্তানকে পিছনে ফেলেছে বাংলাদেশ। বাংলাদেশ আফগানিস্তান সিরিজ শেষ হাসি র‍্যাঙ্কিংয়ে হালনাগাদ করেছে আইসিসি। সেখানে জায়গা বদল করেছে বাংলাদেশ ও আফগানিস্তান। আফগানিস্তান ৯ থেকে উঠে এসে ৮-এ এবং বাংলাদেশ ৮ থেকে নেমে গেছে ৯-এ। অথচ ২০২২ সালেও বাংলাদেশ ওয়ানডে সিরিজ খেলতে নেমেছিল তিন ধাপ পিছিয়ে থেকে। সিরিজ শুরুর ৮৬ রান রেটিং পয়েন্ট ছিল বাংলাদেশের, আফগানিস্তান ছিল ৮৪। তিন ম্যাচ সিরিজে ২-১ ব্যবধানে জয়ের পরে আফগানিস্তানের পয়েন্ট এখন ৮৫, বাংলাদেশেরও পয়েন্ট ৮৫। তবে ভগ্নাংশের ব্যবধানে বাংলাদেশ এখন পিছিয়ে গেছে ৯-এ।